সালামু আলাইকুম, শিশির একাডেমিতে সবাইকে স্বাগতম। আজ আমরা সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ঊনপঞ্চাশ পৃষ্ঠার কাজটি সমাধান করব। তো এখানে তোমরা নিশ্চয়ই এটা পড়ে নিয়েছো। চলো আমরা আমাদের পরিচিত এরকম আরও কিছু পেশার নাম লিখি এবং তারা কী ধরনের কাজ করেন তা বর্ণনা করে নিচের ছকটি পূরণ করি। তো এই ছকটাতে পেশার নাম দিতে হবে, এই ছকটাতে তাদের কাজের বর্ণনা দিতে হবে। এভাবে আমাদের এই ছকটা পূরণ করতে হবে। চলো পূরণ করা যাক। দেখো, আমি পেশা হিসেবে নিয়েছি কৃষক, ডাক্তার, ফার্মাসিস্ট। তোমরা তোমাদের ইচ্ছা মতো করে যে কোনো পেশার নাম নিতে পারো, যেমন শিক্ষক, চিকিৎসক, ও সরি, এখানে আমি তো ডাক্তার নিয়েছি। তোমরা তারপরে কামার, কুমোর, তাঁতি, জেলে, ইচ্ছে মতো রাজমিস্ত্রি, রিক্সা চালক, ইচ্ছে মতো তোমরা তোমাদের পেশার নাম নিয়ে তাদের কাজের বর্ণনাও চাইলে দিতে পারো। তো আমি যেটা নিয়েছি তোমরা চাইলে এটাকেও ফলো করতে পারো। তো কাজের বর্ণনা হিসেবে কি দিয়েছি? কৃষক বিভিন্ন ধরনের খাদ্যশস্য ও অর্থকরী ফসল উৎপাদন করেন, ডাক্তার হাসপাতালে ও ক্লিনিকে চিকিৎসা সেবা প্রদান করেন, ফার্মাসিস্ট ওষুধ তৈরি করেন এবং ওষুধ সম্পর্কে রোগীদের প্রয়োজনীয় তথ্য প্রদান করেন। ধন্যবাদ।